সম্মানিত উপস্থিত জনতা, গোপালগঞ্জে আওয়ামী ছাত্রলীগের হামলার প্রতিবাদে আজকের এই মিছিল পর্ব সমাবেশে এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী জেলার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পুঠিয়া দুর্গাপুরের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী বিশিষ্ট শিল্পপতি জনাব নুরুজ্জামান লিটন।
গোপালগঞ্জে গতকালকে সন্ত্রাসী হামলার প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকে রাজশাহী জেলা শাখার উদ্যোগে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত রাজশাহী জেলা শাখার সম্মানিত নায়েবে আমির উপস্থিত আছেন, জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি সহ জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, সমবেত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গতকালকে বাংলাদেশের একটি কুখ্যাত জেলা গোপালগঞ্জে এনসিপির শান্তিপূর্ণ সমাবেশে সন্ত্রাসী হামলা হয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি, পাশাপাশি অবিলম্বে সন্ত্রাসীদেরকে খুঁজে বের করে আইনের আওতায় উপযুক্ত শাস্তি দাবি করছি। পাশাপাশি স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন গতকালকের হামলা যে এত বড় হবে গোয়েন্দাদের কাছে তথ্য ছিল না, তাহলে রাষ্ট্রের অর্থ খরচ করে এই গোয়েন্দাদের প্রতিপালন করার কোনো দরকার আছে? সুতরাং এই গোয়েন্দা ব্যর্থতার জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের আমরা বহিষ্কার দাবি করছি। পাশাপাশি পুলিশ প্রশাসনের ভাইরা, আজকে আপনারা একটা টু শব্দ হওয়ার পর গোপালগঞ্জের পুলিশ আপনারা পালিয়েছেন, তাণ্ডবীয় চালানোর সুযোগ দিয়েছেন আপনারা। আমরা গোপালগঞ্জের পুলিশ প্রশাসনের বহিষ্কার দাবি করছি এবং আমাদের রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় খরচের সুচিকিৎসা দাবি করছি। প্রিয় ভাইরা, আমাদের সচেতন থাকতে হবে।
দিতে ব্যর্থ হয়েছে। আমরা মনে করি এই ব্যর্থতার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করা উচিত। আপনি যদি পদত্যাগ না করেন, যদি পুলিশের ব্যর্থতা থাকে, এসপি ডিসির ব্যর্থতা থাকে, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসুন। সংগ্রামী উপস্থিতি, আমরা ইতিপূর্বে বলেছি আগে ফ্যাসিস্টদের বিচার করতে হবে। ফ্যাসিস্টদের বিচার ব্যতীত বাংলাদেশে নির্বাচন হইতে পারে না। আপনারা গতকালকের অবস্থায় দেখেছেন, প্রশাসন সম্পূর্ণভাবে নির্বিচারভাবে বসেছিল। যদি প্রশাসনের এই অবস্থা হয়, সন্ত্রাসীদের কাছে যদি আত্মসমর্পণ করে, তাহলে বাংলাদেশের নিরপেক্ষ নির্বাচন হইতে পারে না। আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আগে ফ্যাসিস্টদের বিচার করুন, নিষিদ্ধ আওয়ামী লীগের বিচার করুন, তারপরে নির্বাচনের দিকে এগিয়ে যান। সংগ্রামী তৌহিদি জনতা, এই দেশকে ফ্যাসিস্ট মুক্ত করার জন্য, আওয়ামী লীগ মুক্ত করার জন্য জুলাই যোদ্ধাদের সাথে আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে।
আজকে প্রয়োজন গোটা বিশ্বে, গোটা দেশে ইস্পাত কঠিন ঐক্য দরকার। এই ফ্যাসিস্টদের বিদায় করতে হলে ঐক্যর কোনো বিকল্প নাই। সংগ্রামী ভাইরা, আসুন আমরা ফ্যাসিস্টকে তাড়ানোর জন্য গোটা দেশের মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি। এই উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।